আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এর আগে কিন্তু আমরা একটি ভিডিও করেছিলাম যেখানে একশো টাকায় কিভাবে আপনি করোনা পজিটিভ না নেগেটিভ এটা টেস্ট করবেন সেইটার সম্পূর্ণ ডিটেলস ছিল। আমরা এখানে ভিডিওর আই বাটনে এখানে কোথাও দিয়ে দিব অথবা ডেসক্রিপশন বক্সেও পেয়ে যাবেন। যদি আপনি টেস্ট করাতে চান অবশ্যই সেই ভিডিওটি দেখে নেবেন। আজকে যে ভিডিওটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে এখন আপনি ভ্যাকসিনের জন্য কিভাবে রেজিস্ট্রেশন করবেন একদম ইজি প্রসেসে। সো দুই তিন মিনিটও সময় লাগবে না, আপনারা কিন্তু একদম ইজি প্রসেসে সব কিছু রেজিস্ট্রেশন করতে পারবেন এই ভিডিওটি দেখলে। সো ইন্ট্রোর পরে সরাসরি আমরা দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনি ফুল রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি সম্পূর্ণ করবেন। ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে আমরা চলে আসবো surokkha dot gov dot bd এই লিঙ্কটাতে। এই লিঙ্কটাতে চলে আসলেই আমরা দেখতে পারবো ভ্যাকসিনের জন্য নিবন্ধন করুন এই ট্যাবটা। আপনারা মোবাইলেও সেম জিনিস দেখতে পারবেন। এখানে ক্লিক করলেই আমরা দেখতে পারবো পরিচয় যাচাই। এখানে আমরা নির্বাচন করব আপনার কোন ক্যাটাগরিতে আপনি আসলে টিকা দিতে পারবেন। আমি যেহেতু নর্মালি নাগরিক, এটা কিন্তু এখন পঁচিশ বছরে চলে আসছে, অর্থাৎ পঁচিশ বছরের বেশি হলেই কিন্তু আপনি টিকাটা দিতে পারবেন। সো অন্যান্যগুলো আপনি দেখতে পারেন, আপনার যে ক্যাটাগরিতে আপনি টিকা দিতে পারবেন সেই ক্যাটাগরিটা দেখবেন। আমি এটা সিলেক্ট করছি। সিলেক্ট করার সাথে সাথে কিন্তু জাতীয় পরিচয়পত্রের নাম্বার, ডিটেলস এগুলো দিতে হবে। তো সঙ্গত কারণেই আমি এগুলো ব্লার করে দিচ্ছি। আচ্ছা, তো সব ফিল আপ করার পর আমরা এখানে যে ইমেজটি দেখতে পাবো সেটা আপনি এখানে সঠিকভাবে টাইপ করবেন। সঠিকভাবে টাইপ করলেই কিন্তু এখানে যাচাই করুন অপশনটি চলে আসবে। যাচাই করুনে ক্লিক করলে কিছুক্ষণ হয়তো সময় নেবে, সময় নিয়ে আপনার কিন্তু সব নাম ঠিকানা সব চলে আসবে। সো আমরা এগুলো বাদ দিলাম। আমি আমার সিকিউরিটি পারপাজে সব ব্লার রাখছি, আমার নাম বা যাই আছে। সো আমরা মোবাইল নাম্বার, আমি আমার মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে, তাই মোবাইল নাম্বারটা একটু সাবধানে দিবেন। এবার এইখানে যেসব অপশন আছে আপনারা পড়ে নেবেন, আপনার যে অ্যাপ্লাই করছেন বা যার জন্য অ্যাপ্লাই করছেন তার এগুলো কোনটা আছে কি না। সো আমি আমার মতো দিয়ে দিচ্ছি। সো আমার যেগুলো আছে আমি এগুলো না করে দিচ্ছিলাম, আমার একবার পজিটিভ হয়েছিল সেই জন্য আমি এখানে হ্যাঁ দিয়ে দিচ্ছি। ইভেন এখানে শনাক্তের তারিখ চাচ্ছে, সো আমি তারিখ দিয়ে দিচ্ছি। এবার এখানে অন্যান্য যেসব কোশ্চেন আছে, পেশা ও অন্যান্য কোভিড উনিশ কাজের সাথে সরাসরি জড়িত কিনা, সো আমি সরাসরি জড়িত না। আপনি এগুলা কোশ্চেন একটু বুঝে শুনে আনসার করবেন। এখানে আছে পেশা নির্বাচন করুন, আমি কোন পেশায় আছি। সো আমি আমার পেশাটা খুঁজে বের করছি। আচ্ছা, তো আমি বেসরকারি চাকরিতে আছি, আমি আমার পেশা সিলেক্ট করলাম। এবার বর্তমান ঠিকানা, বর্তমান ঠিকানা দিয়ে দিবেন। আচ্ছা, সব হয়ে গেল। বিভাগ, জেলা, উপজেলা, থানা এগুলো সিলেক্ট করার পর আপনারা ওয়ার্ডে আসতে পারেন। ওয়ার্ড এখন কিভাবে বের করবেন সেটা হচ্ছে আপনি চাইলেই ঢাকা সিটি কর্পোরেশনের যে পিডিএফ আছে এটা লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। এখানে আপনি দেখতে পারবেন সব এরিয়ার সবগুলো আর কি ওয়ার্ড নাম্বারগুলো দেওয়া। সো আমি আমার এরিয়া যদি খুঁজে বের করতে চাই তাহলে আমরা কন্ট্রোল এফ চেপে কিন্তু উপরে সার্চ বক্স নিয়ে আসতে পারি। তাহলে কিন্তু দেখতে পারবেন সার্চ বক্সে যখন ক্লিক এটা লিখে ফেলবো তখন আমাদের এটা মার্ক হয়ে যাবে। সো আমরা ইজিলি এইখানে ওয়ার্ড নাম্বারটা দেখতে পাচ্ছি। তারপর আমরা ওয়ার্ড নাম্বারটা সিলেক্ট করব। এরপরে আপনার যে অ্যাড্রেস আছে আপনি লিখে ফেলবেন। সব সিলেক্ট করার পর যে কেন্দ্রে টিকা দিতে ইচ্ছুক আপনার কেন্দ্রের নাম, এখানে অনেকগুলো কেন্দ্র আছে, আপনি দেখবেন আপনার আশেপাশে কোনটা আছে বা যে কেন্দ্রে আপনি আসলে আপনার টিকাটি নিতে চাচ্ছেন সেই কেন্দ্রটি সিলেক্ট করবেন। তো আমি আমারটা সিলেক্ট করছি। এরপরে এখানে আপনি মেক শিওর করবেন যে এখানে টিক দেওয়া আছে কিনা। এরপরে আমরা সংরক্ষণ করণে ক্লিক করছি। এখন আমার ফোন নাম্বারে একটি ওটিপি যাবে, তো আমি একটু মোবাইল চেক করছি, ওটিপি চলেও এসেছে। সো আমি ওটিপিটি দিয়ে দিচ্ছি, নিবন্ধন সম্পন্ন করুন। সো দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে কোভিড উনিশ ভ্যাকসিন নিবন্ধন সম্পন্ন হয়েছে। সো আমার কিন্তু নিবন্ধন সম্পন্ন হয়েছে, কিন্তু আরেকটি কাজ আছে, সেটা হচ্ছে টিকা কার্ড সংগ্রহ। আমাদের টিকা কার্ড সংগ্রহ করতে হবে। সো এইখানে আগের মতোই জাতীয় পরিচয়পত্রের নাম্বার, জন্ম তারিখ এসব দিয়ে আমরা আগের মতো করেই যাচাই করুনে ক্লিক করব। সো আমি আবার আমার এনআইডি নাম্বার দিয়ে দিচ্ছি। আমি আমার সিকিউরিটি পারপাসে কিন্তু এগুলো ব্লার রাখছি, আপনারাও কিন্তু আপনাদের ইনফরমেশন কোথাও শেয়ার করবেন না, এগুলো অনেক সেন্সিটিভ ইনফরমেশন। আর এটা দেখে ভালো করে ফিল আপ করবেন, না হলে কিন্তু এই যাচাই করুন অপশনটা ঠিকমতো পাবেন না। এই যে এখন দেখুন যাচাই করুন অপশনটা চলে আসছে। সো যাচাই করুন দিয়ে দিলাম। আবারও একটি ওটিপি আমার মোবাইলে যাবে। আপনারা যতবার এটা প্রসেস করবেন ততবার কিন্তু একটা করে ওটিপি যাবে। সো বিরক্ত হবেন না, এগুলো আসলে সিকিউরিটি পারপাসে। সো আমি ওটিপিটা দিয়ে দিচ্ছি। আচ্ছা, সো ভ্যাকসিন কার্ড ডাউনলোড এখানে ক্লিক করলেই কিন্তু আপনার ভ্যাকসিন কার্ডটি ডাউনলোড হয়ে যাবে। তো এই পিডিএফটি কিন্তু ডাউনলোড করে আপনাকে নিয়ে যেতে হবে। আপনাকে যেই মেসেজে আপনাকে যে ডেট দিবে, যে স্থান জানিয়ে দিবে, অর্থাৎ যেই স্থান আপনি নির্বাচন করলেন সেই স্থানে ওই টাইম অনুযায়ী, ওই ডেট অনুযায়ী এই পিডিএফটা কিন্তু আপনাকে প্রিন্ট করে নিয়ে যেতে হবে। সো এখানে যখন আপনি নিয়ে যাবেন তখন আপনার এই ডোজ এক এখানে একটা সাইন দিবে, তারপরে সেকেন্ড ডোজে এখানে একটা সাইন দিবে। সো ফর্মালিটিস আছে, আপনি এটা কিন্তু প্রিন্ট করে অবশ্যই নিয়ে যাবেন। তো এই ছিল আজকের মতো ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদি কোনো কিছু ভালো লাগা খারাপ লাগা থেকে থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর অবশ্যই সবাই কিন্তু ভ্যাকসিন নেবেন, পঁচিশ বছরের উপরে সবার জন্য এটা উন্মুক্ত করে দেওয়া হয়েছে, পরবর্তীতে হয়তো আরও কমিয়ে আনতে পারে। সো যতক্ষণ আপনি এলিজেবল হচ্ছেন সাথে সাথে কিন্তু ভ্যাকসিন নিয়ে নেওয়া উচিত, কারণ দেশের অবস্থা অনেক খারাপ, আসলে বুঝতে পারছেন। সো ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার, বাই।